তোমার বাড়িতে শুভ এবং সৌভাগ্যময় কাজ শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। 4 জানুয়ারি শুক্রবার এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে কিছু কথা বলতে চাই যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তো এ কারণেই তুমি এই বিশেষ বার্তাটায় পৌঁছেছ। 4 জানুয়ারি শুক্রবার যদি তুমি এখানে এসে পৌঁছো, তাহলে তোমার ওপর অনেক করুণা হচ্ছে, অনেক আনন্দের খবর আসছে। আজকের এই শুভ সময়ে আমি তোমাকে কিছু কথা বলতে চাই যা জানলে তুমি আনন্দে নাচতে শুরু করবে, কারণ আজকের দিনটা সত্যিই খুবই বিশেষ এবং শুভ। তো চল দেখি এই শুভ সময় তোমার জন্য কি কি বিশেষ বার্তা আছে, কোন কোন জিনিস তোমার জানাটা খুব জরুরি, তোমার ওপর কোন কোন দয়া বর্ষিত হতে চলেছে, এমন কি কি বিশেষ জিনিস আছে যা খুব শিগগিরই তোমার জীবনে দ্রুত আসছে, যেগুলোর জন্য তোমাকে কৃতজ্ঞ হতে হবে, যেগুলোর জন্য তোমাকে ভালোবাসা প্রকাশ করতে হবে। এখন এমন লাগছে যে আমাদের উভয়ের ওপর, আমার ওপর আর তোমার ওপর অনেক বেশি দয়া হচ্ছে। তো চলো দেখি তোমার জন্য কোন কোন বার্তা আসছে। মনে হচ্ছে এমন কিছু বিশেষ জিনিস আছে যা তোমার থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব সেই জিনিসগুলো কি যা খুব শিগগিরই তোমার জীবনে আসছে। এখানে ঠিক আছে, চল শুরু করি। এমন মনে হচ্ছে তোমার জীবনে কোনো জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুর ওপর বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় চমক ঘটতে যাচ্ছে, এমন এক চমক যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই চমকের ওপর বিশ্বাস রাখতে হবে। যদি আগে বিশ্বাস করনি, এখন করো, কারণ একটা বড় জাদু তোমাকে অপেক্ষা করছে। আমি তোমাকে এটা ও বলছি যে তুমি সফলতার জন্যই তৈরি। সফলতা তোমাকে পেতে হবে, তুমি বিশ্বাস করো বা না করো। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করেই যেন জাদুর মতো ঘটে যেতে পারে। মনে হবে যেন কোনো অলৌকিক ঘটনা ঘটছে, আর তুমি হয়তো বিশ্বাসই করতে পারছ না যে এইসব তোমার জীবনে ঘটছে। কি হচ্ছে জানো? আজকের বার্তাটা আমার মনে হয় পুরোপুরি জাদুর জন্যই তৈরি। সঙ্গে আমি এমনটাই মনে করছি যে কেউ তোমার জন্য খুব বেশি চিন্তিত, কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চায়, তোমাকে খারাপ নজর থেকে বাঁচাতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার অনেক যত্ন করে, তোমাকে সবাইকে থেকে রক্ষা করতে চায় যাদের মন ঠিক নেই। না, এটা তোমার কোনো বিশেষ মানুষ হতে পারে, কেউ খুবই স্পেশাল। তাই আমি আবার বলছি, তোমার জীবনে জাদু আসতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তব হয়ে উঠবে। আরেকটা বড় সাফল্য তোমাকে অপেক্ষা করছে, কিন্তু শুধু একটা কাজ করতে হবে তোমাকে, সেটা হলো বিশ্বাস করা। কারণ অনেক সময় মানুষ জাদুতে বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে।
তুমি খুব শিগগিরই তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখবে। এটা খুবই স্পেশাল ব্যাপার। চল দেখি তোমার জন্য আর কি কি বার্তা আছে, কি নতুন জিনিস তোমার জীবনে দ্রুত আসছে। আছে, বাহ, অনেক কিছু দেখাচ্ছে, কিন্তু আমরা একটু নেব, বেশি নয়। এই মেসেজটা ধরো, এতে কি লেখা? একটা নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শীঘ্রই একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ভাবো কেউ একটা নতুন চ্যাপ্টার শুরু করছে, আর এই মেসেজ বলছে যে তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভয়ের কাছে হার মানবে না, যেটা ছোট ছোট ব্যাপারে তোমাকে ঘিরে ফেলে। অনেকেই তো ছোট ছোট জিনিসে ভয়ে কাঁপে, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন একটা নতুন শুরু হতে যাচ্ছে যেটার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছ। ওই মুহূর্তটা এসে গেছে। আর হ্যাঁ, এইবার তোমাকে একটা বড় লাফও দিতে হবে। তুমি যে ভালো কাজগুলো করেছ সেগুলো বৃথা যায়নি। তুমি যা ভালো করেছ সেটা করেছ কারণ তোমার হৃদয়টা পরিষ্কার। তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো, আর যারা দরকারে থাকে তাদের জন্য সব সময় দাঁড়াও। তো শুনো, তোমার এই ভালো কাজগুলোর ফল তোমাকে খুব শীঘ্রই মিলবে, আর এই ফল ছোটখাটো কিছু নয়, বরং খুব বড় আর প্রাচুর্যময়। এমন কিছু আশীর্বাদের মতো জিনিস তোমার জীবনে আসতে চলেছে যেগুলো নিয়ে তুমি হয়তো এখনো ভেবেও দেখো নাই। ওগুলো এত বড় সুন্দর জিনিস যে তোমার জীবনে খুব শিগগিরই এক নতুন আলো আসবে। আর দেখো তো, আরও কিছু বিশেষ জিনিস দেখা যাচ্ছে। তোমার জীবনে এমন কিছু মানুষ বা কিছু পরিস্থিতি চলে যেতে চলেছে যেগুলো তোমার জন্য শুধু নেতিবাচকতা নিয়ে আসত। এমন কিছু জিনিস ছিল যা থেকে তুমি বিরক্ত, ক্লান্ত আর হতাশ হয়ে পড়েছিলে। এখন সেগুলোর শেষ আসছে। তুমি তোমার জীবনে একটা বড় চক্র সম্পূর্ণ করতে যাচ্ছ, আর যেদিন সেই চক্র শেষ হবে তোমার জীবনে অনেক সুখ আর নতুন সূচনা আসবে। আমার তো মনে হচ্ছে তোমার জন্য শীঘ্রই কোনো বড় সংকেত দেখা যাবে। হয়তো কোনো বিশেষ নম্বর বারবার চোখে পড়বে। এটা ইঙ্গিত দেয় যে তুমি একটা বড় চক্র পুরো করতে যাচ্ছ। যেসব জিনিস তোমাকে কষ্ট দিচ্ছিল, যেগুলো তোমার জীবনে বাধা তৈরি করছিল, ওগুলো শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় খুলতে যাচ্ছে, আর সেই নতুন অধ্যায়ে তুমি সেই সব কিছু টানে যা তুমি সত্যিই চাও। যারা তোমাকে হিংসা করে, যারা নেতিবাচকতা ছড়ায়, তাদেরও শেষ আসছে। তুমি এখন এমন একটা জীবনের দিকে এগোছ যেখানে সবকিছু তোমার মতো হবে। যেভাবে তুমি চিন্তা করবে সেভাবেই হবে। আজ এমন পজিটিভ এনার্জি দেখতে পাওয়া যাবে চলছে। আর হ্যাঁ, তোমার জীবনে কিছু বিশেষ জিনিস শেষ হয়ে যাচ্ছে যেগুলো সেখানে থাকা দরকারি ছিল না।
যারা মানুষ, যারা পরিস্থিতি তোমার জীবনে আর কোনো স্থান রাখে না, তারা চলে যাচ্ছে। তুমি একটা বড় চক্র সম্পূর্ণ করছো এবং এটা খুব জরুরি ছিল। তুমি অনেকদিন ধরেই চেয়েছিলে এটা হোক, কিন্তু এখনই সেই মুহূর্ত এল। তোমার জীবনে এখন অনেক উজ্জ্বলতা, অনেক আলো আসতে চলেছে। ভালো জিনিস তোমার পথে আসছে। আরেকটা কথা, আমার মনে হয় তোমার জীবনে কেউ বিশেষ আসতে চলেছে। যদি তুমি একলা থাকো, তাহলে হয়তো তোমার সেই বিশেষ সঙ্গী, তোমার সত্যিকারের হামসফর খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা করবে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার বিবাহিত জীবনের ছোটখাটো যেই সমস্যাগুলো ছিল, সেগুলো এখন সমাধান হতে চলেছে। সবকিছু খুব মসৃণভাবে এগোবে। আর হ্যাঁ, আমার মনে হচ্ছে কারো নজর তোমার ওপর লুকিয়ে লুকিয়ে পড়ছে। হয়তো সে তোমার সঙ্গী, যার চোখ তোমার উপর আটকে আছে। তার চোখে তোমার জন্য অনেক ভালোবাসা আছে। তুমি এমন কিছু করছো যার জন্য সে তোমাকে খুব চিন্তিত। সে গোপনে তোমাকে দেখছে, কিন্তু তোমাকে সেটা প্রকাশ করতে দিচ্ছে না। তবুও তার নজর তোমার ওপরই রয়েছে। কেন জানি না। সে তোমার জন্য অনেক বেশি চিন্তিত। ওর ভয়ে যেন তুমি ও থেকে দূরে না চলে যাও। সে তোমার কথা কাউকে বলেও নিচ্ছে। এই মেসেজটা এসেছে কারণ তোমার কাছে এই কথা পৌঁছানো দরকার। তুমি বিবাহিত হও বা একা, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সে এই মুহূর্তে তোমার জন্য অনেক চিন্তিত। সে তোমাকে খুব ভালোবাসে, তোমার অনেক খেয়াল রাখে এবং যে কোনো পরিস্থিতিতে তোমাকে নিরাপদ রাখতে চায়। যখন কেউ আমাদের জন্য এত চিন্তিত থাকে, তখন আমাদের একটু ভালোই লাগে, তাই না? এমন কেউ তোমার জীবনে আছে যিনি তোমার, সে তোমার ব্যাপারে খুব বেশি খেয়াল করে। এখন কথা বলি তোমার জন্য আর কি বিশেষ আছে। তোমার আয় এমন একটা মোড় নিচ্ছে যা তোমাকে খুশিতে নাচতে বাধ্য করবে। হঠাৎ তোমার ইনকাম বেড়ে যাবে। এটা খুবই ভালো খবর। সাথে কিছু মানুষ যারা তোমার প্রতি ঈর্ষা পেত, যারা তোমার বিরুদ্ধে গোপনে প্রতিদ্বন্দ্বিতা করত, তাদের অহংকার ভেঙে পড়তে চলেছে। তারা তোমার নকল করে তোমার পিছু নেয়, কিন্তু সেটা প্রকাশ করে না। তোমারও হয়তো ধারণা আছে যে হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক ফলো করে, কিন্তু এখন তাদের অহংকার চুরচুর হয়ে যাবে। এই মেসেজটা তাদের জন্য যারা তোমাকে ছোট করে দেখানোর চেষ্টা করেছিল। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে অনেক খুশি করবে। ভাবলেই মনে হবে আনন্দ লাগছে। এই আকস্মিক ঘটনা তোমাকে খুশিতে লাফাতে বাধ্য করে দেবে। এর জন্য তোমাকে তোমার মনের শান্তি আরও মজবুত করতে হবে। ধৈর্য ধরাটা খুব জরুরি, কারণ সবকিছু তোমার মন মতোই হচ্ছে। এটা একটা নতুন শুরু, আর তোমাকে একদমই ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ তোমার জন্য অপেক্ষা করছে।
হতে পারে তোমার সঙ্গীর সাথে কোনো ছোটখাটো বিরোধ হয়েছে, তুমি ওদের নিয়ে রাগে আছো বা কথা বলছো না, কিন্তু ওরা তোমার জন্য অনেক অপেক্ষা করছ। ওরা চায় তুমি ওদের কাছে যাও আর তোমার জন্য খুবই চিন্তিত। এর পাশাপাশি তোমার জীবনে এমন কিছু মহিলাও থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, ননদ বা কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব ভালো মনে হয়, কিন্তু আসলে ওরা কারো সত্যিকারের আত্মীয় নয়। তোমার জন্য একটা স্পষ্ট বার্তা হল, এইসব লোকদের থেকে সাবধান থাকতে হবে। সব মিলিয়ে এই বার্তাটা খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরে থাকতে হবে আর জীবনে আসা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। তুমি নিজেকে এই কথা মনে করিয়ে দাও যে তুমি সকল সুখ আর আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত। এই বার্তাটা ভালো করে শোনো আর বোঝার চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইবে, হয়তো সেটা তোমার সঙ্গী, যার সাথে একটু ঝগড়া বা তর্ক হয়েছে, কথা বলা বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা কোনো বড় ঝগড়া না, শুধু ছোটখাটো মতবিরোধ। সে তোমাকে অনেক ভালোবাসে, তোমার খেয়াল রাখে আর তোমাকে নিরাপদ রাখতে চায়, এজন্য সে ক্ষমা চাইতে আসতে পারে। বা এমন কিছু মানুষও থাকতে পারে যাদের কাছ থেকে ভুল হয়েছে আর পরে তারা তাদের ভুল বুঝতে পেরেছে। তারাও তো তোমার কাছে সরি বলতে আসতে পারে। যদি তোমাকে সামনে সময় শুধু আর্টস রোডস বা 44ই দেখায়, বুঝে নিও তোমার জীবনে কিছু খুব বড় এবং দারুণ হওয়ার পালা। তোমার একটা বড় জয় আসতে চলেছে। বিশেষ করে মে মাস অনেকের জন্য খুব স্পেশাল হবে। হতে পারে এই মাসে তোমার কোনো স্পেশাল তারিখ আছে, যেমন বিয়ের বার্ষিকী, কারো জন্মদিন বা এমন কোনো মুহূর্ত যা তোমার জন্য বিশেষ। আমার মনে হচ্ছে মে মাসে যা তোমার চাইছিলে সেটা পূরণ হবে। এই মাসটা তোমার জন্য অনেক সুন্দর আর স্মরণীয় হবে, যা তুমি অনেক দিন ধরে চাচ্ছ। ওটা হয়তো এই মাসেই শেষ হয়ে যাবে। মে মাসের জন্য প্রস্তুত থেকো, কিছু খুব ভালো হতে চলেছে। তোমার বড়রা বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চাচ্ছে, তোমাকে ভয় পেতে হবে না, তুমি একা নও, তোমার সঙ্গে একটা বড় শক্তি আছে। নতুন আশীর্বাদ, নতুন জয় তোমার জন্য প্রস্তুত। আজই সেটা গ্রহণ করো। লাল রং হয়তো তোমার খুব পছন্দ বা তোমার চারপাশে দেখা যাচ্ছে। লাল রং তোমার ইচ্ছাগুলো পূরণের প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসছে। তোমার শত্রুরা তোমার কাছে আসতে পারবে না। তারা কেমন আছে সেটা জানার দরকার নেই, তোমার কোনো দরকার নেই। শুধু নিজের জীবনের দিকে মনোযোগ দাও। শোনো, কেউ তোমায় বলছে আমি তোমায় খুব ভালোবাসি। এটা শুনতে ভালো লাগে, কিন্তু একটু সাবধান হও। কিছু মানুষ তোমার জীবনে আবার প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের মনে যা আছে হয়তো তা তত ভালো নয়।
তাদের ইচ্ছা স্পষ্ট নয় এবং হতে পারে তারা তোমার জীবন আরও জটিল করে তুলবে, তোমাকে আবার সমস্যায় ফেলে দেবে। এমন মানুষদের আবার তোমার জীবনে জায়গা দেওয়ার আগে ভালো করে ভাবো। নিজের হৃদয় আর মনের কথা শোনো, আর যা তোমার ঠিক না লাগে তা কাছে আসতে দিও না। তোমার জীবন এখন তুমি এমন একটা মোড়ে এসে পৌঁছেছ যেখানে তোমাকে শুধু সত্যি, পারদর্শিতা আর ভালোবাসাকেই জায়গা দিতে হবে। এবার তোমার জীবনের কথা বলি। তোমাকে সবসময় তোমার হৃদয় আর মস্তিষ্ককে প্রস্তুত রাখতে হবে, কারণ যা তুমি সবসময় থেকে চেয়েছ, সেই স্বপ্ন, সেই সুখ, সেই সাফল্য, এগুলো এখন তোমার হাতছানির খুব কাছে। এটা কোনো ফাঁকা প্রতিশ্রুতি নয়। এটা সেই সময় যখন তোমার পরিশ্রম, তোমার দোয়া আর তোমার আশা সফলতা এনে দেবে। তোমার জীবনে হয়তো এমন কিছু সমস্যা ছিল যা অনেক দিন ধরে তোমার কাঁধে বোঝা হয়েছিল। হয়তো তুমি রাত দিন ভাবছ কখন এসব শেষ হবে, কখন তোমার শান্তি আসবে। শুনো, সময় আর দূরে নেই। তুমি সেই কঠিন সময়ের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছো যা তোমার পরিস্থিতিকে কঠিন করে তুলেছিল। সেটা হয়তো টাকার অভাব, সম্পর্কের জটিলতা বা অন্য কোনো সমস্যা, সেটা এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। এটা ঠিক যেন দীর্ঘ অন্ধকার রাতের পর সকালে প্রথম রশ্মি দেখা যাচ্ছে। তোমার জীবনে একটি নতুন অধ্যায়, একটি নতুন শুরু হতে যাচ্ছে। এই নতুন পর্যায় হবে আনন্দ, আশা আর নতুন সম্ভাবনায় ভরা। শুধু একটু ধৈর্য ধরো, নিজের ভিতরের সাহসকে আরও শক্ত করো, কারণ তুমি এখন সেই জায়গায় পৌঁছতে চলেছ যেখানে তোমার জীবন হবে ঠিক যেমনটা তুমি সবসময় চেয়েছিলে। তাই পুরনো ওজনগুলো এখন পেছনে ফেলে দাও। তাদের যারা তোমাকে শুধু দুঃখ আর জটিলতা দেয়, তাদের তোমার জীবনের থেকে দূরে রেখো। নিজের জন্য এমন একটা জায়গা তৈরি করো যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচকতা থাকবে। তোমার হৃদয় জানে তুমি কি কি ভয় পেয়ে থাকো। এখন সেই সত্যকে জীবনে আনার সময় এসেছে। শুধু খোলা মন নিয়ে এই নতুন পথে এগিয়ে যাও আর দেখো কিভাবে সবকিছু তোমার পক্ষে হয়ে যায়। তোমার জীবনের সব সমস্যাগুলো এখন চিরতরে বিদায় জানাতে চলেছে। এটা কোনো সাময়িক বা ছোটখাটো পরিবর্তন নয়, বরং সেই সব কষ্টগুলো যা তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছে, যেসব জিনিস তোমার মনমস্তিষ্কের ওপর চাপ ছিল, সেটা এখন পুরোপুরি শেষ হতে চলেছে। তুমি যেই হতাশা, নিরাশা বা সেই সব সমস্যার সঙ্গে লড়াই করছিলে যা বারবার তোমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, এখন সেগুলো তোমার জীবনের বাইরে চলে যাচ্ছে। তোমাকে আর তাদের মোকাবিলা করতে হবে না, কারণ তারা তোমার পথ থেকে সরতে চলেছে।
একদম পরিষ্কার, একদম স্থায়ীভাবে। আজ তোমার জীবনের সেই সোনালি সময় আসছে যে সময়ের জন্য তুমি সবসময় স্বপ্ন দেখেছিলে। সেই আনন্দ, সেই বিশেষ মানুষগুলো এবং সেই সব জিনিস যা তোমার হৃদয়ের সবচেয়ে কাছে, যা তুমি সবসময় থেকে তোমার জীবনে চাইছ। তুমি চেয়েছিলে, সে এখন তোমার দিকে এগিয়ে আসছে। তাদের জন্য আর কোনো বাধা নেই। রাস্তা শুধু তৈরি হয়নি, বরং খুলে গেছে। আর এই সব তোমার কাছে আসতে চলেছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ সবই এখন তোমার জীবনে কড়া নেড়ে দিচ্ছে। তোমার এখন শুধু এটুকু করতে হবে, তোমার হৃদয়ে আনন্দের জায়গা দিতে হবে। ইতিবাচক চিন্তাভাবনাকে নিজের ওপর রাজ করতে দাও। পুরনো সব সমস্যাকে বিদায় বলো, কারণ তারা তোমার জীবনের অংশ আর নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই দুঃখ সবকিছু ছেড়ে যেতে চলেছে। তোমার এখন শুধু এগিয়ে যেতে হবে। দেখতে হবে যেখানে এক নতুন, সুন্দর আর আশাভরা একটা পথ তোমার অপেক্ষায় আছে। শুধু ওই নতুন দরজাটা ভালো করে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থেকো আর মুখে একটা হাসি রাখো, কারণ তোমার জীবন এখন রঙে রঙিন হতে চলেছে। ভাবো তো, তুমি সবসময়ই এমন একটা সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ, এমন একটা স্বপ্ন যা শুধু দেখতে দারুণ নয়, তোমার মনও সেখানে শান্তিতে ভরে ওঠে। এমন একটা বাড়ি যেখানে সবুজ সবুজ বাগান থাকবে, রং বেরঙের ফুল থাকবে, কেমন ছোট ছোট সুন্দর গাছপালা হাওয়ায় নরম নরম দোলাবে। ভোরবেলা যখন তুমি জানালা খুলবে, তখন তাজা পরিষ্কার বাতাস তোমার মুখ ছুঁয়ে যাবে। পাশাপাশি চারদিকে শুধু সবুজ আর শান্তির পরিবেশ থাকুক। এমন একটা বাড়ি যেখানে তুমি নিজেকে পুরোপুরি তোমার স্বপ্নের কাছে মনে করো। শোনো, এই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। সেই জায়গা, সেই পরিবেশ, সেই শান্তি সবকিছু এখন তোমার জীবনে আসছে। আর যদি আজও তুমি একলা থাকো, তাহলে এটা ও শুনে নাও, তোমার সেই বিশেষ মানুষ যিনি তোমার জন্য একদম পারফেক্ট, তিনিও এখন তোমার জীবনে ঢুকতে চলেছেন। সেই মানুষ যিনি তোমার ছোট বড় সব কথা বুঝবে, যার সাথে তোমার প্রতিটি মুহূর্ত হাসি আর আনন্দে ভরা থাকবে, আর যিনি তোমার হৃদয়ের যে প্রতিটা ইচ্ছেকেই নিজের মতো করেই মেনে নিতে হবে। তুমি হয়তো অনেক বছর ধরে তার কথা ভেবেছ, তার জন্য দোয়া করেছ বা রাতের আকাশের চাঁদ তারাদের সাথে কথা বলেছ। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে সেই মানুষ আসতে চলেছে যে তোমার স্বপ্নগুলোকে আরও রঙিন করে দেবে। তুমি যা কিছু চেয়েছ, সেটা হয়তো একটা বাড়ি, একটা বিশেষ মানুষ বা অন্য কোনো ইচ্ছা, তার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ। তুমি দিনরাত এক করে দিয়েছ।
পরিশ্রমের সঙ্গে মন্নত চেয়েছ, মন্দিরে মাথা নত করেছ, মসজিদে দোয়া করেছ বা হয়তো নিজের মতো অনেক চেষ্টা করেছ। হতে পারে তুমি তোমার স্বপ্নগুলোকে সত্যি করতে ছোট ছোট জিনিসও করতে হয়, যেমন কোনো বিশেষ জায়গায় গিয়ে মন্নত বাঁধা বা রাতে তারারা দেখে নিজের ইচ্ছে বারবার বলা। সেই সব চেষ্টা, সেই সব দোয়া, সেই সব অপেক্ষা এখন তার ফল পাওয়ার সময় এসে গেছে। যেই জিনিসগুলো তুমি মন থেকে চেয়েছিলে, ওগুলো এখন তোমার জীবনে আসতে চলেছে। এটা কোনো স্বপ্নের কথা নয়, বরং সেই স্বপ্নগুলো যা তুমি লালন করেছিলে, ওগুলো এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই শান্তি সবকিছু এখন তোমার সামনে আসছে। তাই শুধু তোমার মনকে প্রস্তুত রাখো, কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে সাজতে চলেছে। তোমার জন্য আসন্ন সময়টা খুবই স্পেশাল এবং পূর্ণতা নিয়ে আসছে। হ্যাঁ, সত্যি কথা বলতে তুমি অনেক ব্যস্ত থাকবে, কিন্তু সেটা এমন ব্যস্ততা হবে যা তোমায় আনন্দ দেবে, যা তোমায় শক্তি দিয়ে ভরিয়ে তুলবে। এটা কোনো ক্লান্তিকর দৌড়ঝাঁপ হবে না, বরং এমন কাজগুলো হবে যা তোমার হৃদয়কে শান্তি দেবে এবং তোমায় এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। তোমার চারপাশ সবকিছু এমন হবে যেন তোমার ইচ্ছেগুলোর জাদু চলছে। প্রতিটা জিনিস তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন আর তোমার চিন্তার মতো আকৃতি নিচ্ছে। এই সময়ে তুমি একটা অসাধারণ শান্তি আর স্থিরতা অনুভব করবে। এমন লাগবে যেন তোমার জীবনের প্রতিটা দিক একদম ঠিক জায়গায় বসে যাচ্ছে। তোমার আর দৌড়াদৌড়ি করার দরকার পড়বে না, না কোনো ব্যাপারে অধৈর্য হওয়ার। তোমার কাজ শুধু হবে শান্ত মন নিয়ে এই সব দেখার, যেমন কেউ ধীরে ধীরে সামনে একটা সুন্দর দৃশ্য খুলে দিচ্ছে আর তুমি শুধু তার মজা নিচ্ছ। এই সময় তুমি জ্বলে উঠবে, হ্যাঁ, একদম যেন আকাশে একটা তারা তার পুরো আলো ছড়িয়ে দিচ্ছে। তোমার ঝলক, তোমার আত্মবিশ্বাস আর তোমার খুশি সবাই দেখতে পাবে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়ে আসবে, কারণ তুমিই সেই বিশেষ মানুষ যেটা অন্যদের মধ্যে নেই। তোমার প্রেরণা জাগবে। আর সবচেয়ে ভালো কথা হলো, এর জন্য তোমাকে বিশেষ কোনো কঠোর পরিশ্রম করতে হবে না। তোমার সামনে এমন একটা পরিস্থিতি আসছে, এমন একটা সুযোগ বা প্ল্যাটফর্ম যা তোমার জন্য আগেই সাজানো থাকবে। যেমন কেউ তোমার জন্য আগে থেকেই রাস্তা তৈরি করে দিয়েছে আর তোমাকে শুধু সেই পথে হাঁটতে হবে। তুমি শুধু সেখানে থাকবে আর দেখবে কিভাবে সবকিছু নিজের মতো করে তোমার জন্য ঠিকঠাক হয়ে যাচ্ছে। সেটা তোমার কাজ হোক, তোমার সম্পর্ক হোক বা তোমার স্বপ্ন, সবকিছু তোমার হাতে থাকবে। তোমাকে শুধু এটুকু করতে হবে, এই মুহূর্তটা উপভোগ করা। নিজের জ্যোতি ছড়িয়ে দাও, থাকো আর বিশ্বাস রাখো যে সবকিছু ঠিক তেমনই ঘটছে যেটা তুমি চাও।
তোমার মন, তোমার অন্তর তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। মনে হচ্ছে তুমি নিজের জীবনের নিজের মালিক। যেভাবে চাও সেভাবেই হবে। কিছু মানুষদের জন্য এটা একটা বার্তাও যে তোমার জীবনে কোনো সম্পর্ক, হয় সেটা শাশুড়ি, কোনো বন্ধু, সৎমা বা অন্য কোনো কাছের মানুষ, হয়তো তারা তোমাকে অনেক কষ্ট দেয়। হতে পারে তারা তোমার প্রতি ঘৃণা করে, তোমার জীবনে বাধা দেয় বা নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু শুনো, এখন তোমার জীবনে নতুন সুখ, নতুন শুরু আসতে চলেছে। একটা পুরনো অধ্যায় শেষ হয়ে যাচ্ছে, একটা নতুন সুখের সময় শুরু হতে চলেছে। এই সুখ, এই নতুন জিনিসগুলো তোমার জীবনে সম্পূর্ণ সমৃদ্ধি আর সন্তুষ্টি নিয়ে আসবে। যে কোনো খারাপ প্রভাব, নেতিবাচকতা বা সমস্যা যা তোমার ওপর ছিল, সব এখন শেষ হতে যাচ্ছে। আর হ্যাঁ, তোমার ভাগ্য এখন জ্বলে উঠবে। তুমি যা ভালো কাজ করেছ, যা করেছ, তার ফল এখন তোমাকে মিলবে। সেই সময় এসেছে যখন তোমার ভালো কর্মের ফল দেখতে পাবে। আজকের এই মহাবিশ্বের বার্তা যদি তুমি এই মুহূর্তে শুনছ, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য বেছে নিয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা না। এটা তোমার জীবনের যাত্রায় একটা গুরুত্বপূর্ণ সংকেত। এই সংকেত দিয়ে বলা হচ্ছে তুমি বিশেষ, আর তোমার জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। তুমি এখন খুব ভাগ্যবান, কারণ ব্রহ্মাণ্ড তার অসীম শক্তি আর জ্ঞানের মাধ্যমে তোমাকে এই বার্তার একটা অংশ বানিয়েছে। এই বার্তা প্রমাণ করে তুমি ব্রহ্মাণ্ডের অসীম পরিকল্পনায় একটা গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করেছ। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, যেই দরজাগুলো এখনও বন্ধ ছিল সেগুলো খুব শিগগিরই খুলে যাবে। যেই সুযোগগুলো আগে তোমার নাগালের বাইরে মনে হচ্ছিল, সেগুলো এখন তোমার সামনে আসছে। হবে। এটা আপনার জীবনে একটা নতুন শুরুর সময়, যেখানে আপনি আপনার ক্ষমতা আর সম্ভাবনাগুলো পুরোপুরি চিনতে পারবেন। এই বার্তার মানে শুধু অনুপ্রেরণা দেওয়া নয়, বরং এটা আপনাকে আপনার ভেতরে লুকানো অসীম শক্তি আর সাহসের কথা বুঝিয়ে দেওয়া। বিশ্বাস রাখুন, ব্রহ্মাণ্ড আপনার সাহায্য করছে আর যেই সব বাধা আপনার পথে ছিল সেগুলো এখন সরতে চলেছে। এটা সময় আপনার চিন্তা, চেষ্টা আর বিশ্বাসকে আরও শক্তিশালী করার। প্রস্তুত থাকুন, কারণ যা আসছে তা আপনার জীবনকে ভালো আর উজ্জ্বল করে তুলবে। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনার জীবনে একটা বড় এবং ইতিবাচক পরিবর্তন আসছে। তুমি সেই পথে এগোচ্ছ যেখান থেকে তোমার সাফল্য নিশ্চিত। একদম দিব্য দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। তোমার কাজ আগের চেয়ে অনেক ভালো হচ্ছে। হঠাৎ করেই বড় কোনো সাফল্য তোমার জীবনে এসে ঠেকবে। এমন দিক থেকেও তুমি সফলতা পাবে যেখানে আগে কখনো ভেবওনি। কঠিন সময়, ঝামেলা আর চ্যালেঞ্জগুলো এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে অনেক ধন সম্পদ আসতে চলেছে।
নতুন নতুন চুক্তি আর সুযোগ আসবে যা তোমার মনোবল আরও বাড়িয়ে দেবে। সময় আর পরিস্থিতি এখন তোমার পক্ষে। এখন আর কেউ আপনার পথে কোনো বাধা রোখা হবে না। আপনার জীবনে হঠাৎ করে একজন নতুন বন্ধু আসবে। তার আগমন আপনার জন্য চমৎকার আর শুভ হবে। সে আপনার জীবনে নতুন শক্তি আর আশা নিয়ে আসবে। এই সময়টা যা এখন কাটছে পুরোপুরি আপনার। জীবনের যেসব সমস্যা ছিল সেগুলো এখন শেষ হয়ে যাচ্ছে। আপনার জীবন ভিতর থেকে জাগরুক আর সমৃদ্ধ হয়ে উঠছে। আপনার দুর্বলতাগুলো দূর হচ্ছে। দিন দিন আপনি আরও ভালো হয়ে উঠছেন। আপনার জীবন সুখে ভরে উঠছে। জীবনে যা শূন্যতা বা অসম্পূর্ণতা অনুভব করতেন সেটা এখন হঠাৎ করে শেষ হয়ে যাবে। মনে রাখবেন, ব্রহ্মাণ্ড তোমার সাথে আছি।